স্পেশাল দুর্গাপুরের ফেমাস প্যান্ডেল দেখাবো, যেটা কিন্তু দুর্গাপুরের মধ্যে অনেক ফেমাস হয় প্রত্যেক বছরই। আমার পিছনে কিন্তু এখানে যেমন দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা আছে, আর এটা কিন্তু দাঁড়িয়ে আছে এত পুরো চতুরঙ্গর ফুটবল গ্রাউন্ডে। এবারে ফার্স্ট যদি এখানে থিমটা বলে দিই, থিমটা হচ্ছে স্বনির্ভর বাংলার প্রতিচ্ছবি। তো এইটা হচ্ছে পুরো থিমের নাম। তো ওই হিসাবে বুঝতে পারছো আর পুরো কালচারের ওপরে মানে পুরো থিমটা কিন্তু বানানো হয়েছে। ফার্স্ট কিন্তু এখানে একটা গেট থাকছে এন্ট্রি টাইপের। এন্ট্রি কিন্তু আমার মনে হচ্ছে ওইগুলো হবে, বাট এইটা কিন্তু জাস্ট একটা শো, শোয়ের মতো একটা কিছু গেট টাইপের কিছু দেওয়া আছে যেমন দেখছো। তারপরে এখানে সামনে হচ্ছে টোটাল যেমন দেখছো পুরো প্যান্ডেলটা, কিন্তু ডিজাইনটা যেমন দেখছো এটা কিন্তু গাছের কিছু একটা উপরে পুরো কিন্তু করা আছে। এটা যেমন দেখছো যে লম্বা লম্বা যেগুলো বেরিয়ে আছে না পুরো সাপের মতো, এটা কিন্তু গাছের একটা কিছু জিনিস, শিকড় বা কিছু একটা হবে, শিকড় নয় বাট কাঠের কিছু একটা আইটেম আছে। স্যার এই দিকে যেমন দেখো এখানে যে ইয়েটা আছে মানে যে ড্রাগনের মতো মুখ বেরিয়েছে, এটা কিন্তু একটা আলাদা নেট না কি দিয়ে একটা বানানো আছে বেশ। এটা কিন্তু ফিতে মনে হচ্ছে, মানে জালি টাইপের আছে, বাট এটা কিন্তু ফিতে দিয়ে পুরো করা আছে। এখানে কিন্তু ভিতরে এন্ট্রি করলাম, তো এখানে যেমন দেখছো পুরো ভিতরে লুকটা কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেক মানে সিনারি টাইপের করা আছে, অনেক মানুষজনের ছবি টবি টাইপের দেওয়া আছে। অমনি কিন্তু একটা সিস্টেম ঠাকুরটা I think এই জায়গাটা থাকবে, উপরে যেমন স্টেজ টাইপের করা আছে, এই জায়গাটা কিন্তু গোটা কিন্তু প্রতিমাটা থাকবে।